আজকে তুমি পেপার খুললেই তুমি দেখবে রেপ, মলেস্টেশন। মহিলাদের কোনো সম্মান আছে? আমারই তো কোনো সম্মান নেই আমার ছেলেদের কাছে। আমার ছেলেরা তো আমাকে মানে যে ল্যাঙ্গুয়েজ বলে, I am very sorry to say, আমাকে ডিরেক্টলি বলে যে you are a prostitute. ঘটনাটা ঘটেছিল ছাব্বিশে মে, আমার হাজবেন্ড নিখোঁজ হয়ে যায়। সেকেন্ড জুন টু থাউজেন্ডে জানতে পারি কুণালের মার্ডার হয়েছে। একদম মানে অনলাইন একটা কথা বলছি। আমার শাশুড়ি আমায় পাঠালো কুণালের অফিসে যে মাইনেটা নিয়ে এসো। এইগুলো যে আমার কেসে সাজানো হবে আমি জানতাম না, আমি ভীষণ মানে বোকা ছিলাম। আমার বাবাও মারা গেল। বাবাকে একদিন কোর্টে বলেছিলাম তুমি কেন আসো কোর্টে? তখন বলেছিল আমি কানে শুনতে পাই না, আমি আমার মেয়েকে দেখতে আসি।
নারী দিবস মানে নারীকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানোর দিন কি? নারী দিবস মানে একটাই দিন কি যেটা আমরা বছরে শুধুমাত্র এই একটা দিনই ধুমধুমার করে পালন করি বা উদযাপন করি? নারী দিবস তো প্রত্যেক দিন, কারণ প্রত্যেক দিন গড়ে কয়েকশো নারীর জন্ম হয় গোটা পৃথিবীতে। আবার কোথাও গিয়ে আমরা প্রত্যেক দিনই কয়েক হাজার নারীকে গোটা পৃথিবীতে দেখি নির্যাতিত হতে। তাহলে নারী দিবসের মাহাত্ম্যটা কোথায়? আমরা কোনটা সেলিব্রেট করব বা কোনটা সেলিব্রেট করব না? প্রশ্ন তো কতই থেকে থাকে, তবে উত্তরটা একটু কিন্তু কঠিন খোঁজা। আজকে জিও বাংলার পক্ষ থেকে আমি স্নিগ্ধা এসেছি এমন এক নারীর কাছে যার বিজয়ের গল্পটা একটু অন্যরকম। তার জীবন এক লহমায় অনেকটা বদলে গিয়েছে, কিন্তু তাও তিনি পেছন ফিরে তাকাননি, এগিয়ে গিয়েছেন তার লক্ষ্যের দিকে, গড়ে তুলেছেন এক অন্য সমাজ, গড়ে তুলেছেন তার হাতে ধরে বেশ কিছু এমন যোদ্ধাকে যাদের নিয়ে আজও তিনি লড়ছেন। আজকে জিও বাংলার পর্দায় আপনাদের সামনে আমি আলাপ করিয়ে দেব, পরিচয় করিয়ে দেব অপরাজিতা গাঙ্গুলির। দেখব তার বিজয়ের গল্পটা ঠিক কেমন।
দিদি, welcome to Jiyo Bangla.
Thank you for this platform.
Thank you. R women's ডেতে তোমার সাথে কথা বলার খুব ইচ্ছে ছিল, কারণ এই মুহূর্তে আমি যতক্ষণ এখানে এলাম, আমি যা কিছু দেখলাম, আমার বারবার আমি সবকিছু শুনছিলাম, আমার একটাই কথা মনে হচ্ছিল যে আজকের দিনটা এটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের নারীদের কাছে যতটা বেশি, আমরা হয়তো কোথাও গিয়ে সেই ইম্পর্টেন্সিটা ভুলে যাই যে আমরাও ইম্পর্টেন্ট। দিনটা যতটা বেশি আমাদের কাছে ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের নিজেদের ইম্পর্টেন্সটা কোথাও হারিয়ে যাচ্ছে, নিজেরা হয়তো বুঝতে পারছে না। আশপাশটা দেখে তো এখনো পর্যন্ত আমাদের বা আমার তাই মনে হচ্ছে। এই দিনটায় তুমি কি বলবে দর্শকদের?
প্রথমে একটা কথা বলি, every day is women's day.
হুম
আর এই উমেন্স ডে আড়ম্বর করে সেলিব্রেশন করার কোনো মানে হয় না, because নারীরা কিন্তু এখনো নির্যাতিত এভরিওয়্যার, সব থেকেই বঞ্চিত।
হুম
আমি তো আমার নিজের কথা দিয়েই বলবো যে সমস্ত কিছু থাকা সত্ত্বেও I am deprived of my rights. আজকে তুমি দেখছো যে আমার এখানে আমার যোদ্ধারা এসছে, যোদ্ধারা কিভাবে যোদ্ধা মানে যুদ্ধ করে যাচ্ছে নিজের এস্টাবলিশমেন্টের জন্য, নিজের লাইভলিহুডের জন্য। তো কিসের নারী নারী মানে দিবস? নারী দিবসে আজকে তুমি পেপার খুললেই তুমি দেখবে রেপ, মলেস্টেশন। আজকেই আমাকে একজন অ্যাডভোকেট ফোন করে বললো দুটো রেপ কেস আছে, একটা বোবা কালা, মানে তার ভার্সনে বোবা কালা মেয়ে, I mean she is she has hearing disability and speech also, মানে she is special child, তাকে রেপ করে দিয়েছে। তাহলে সেখানে সে কিসের নারী দিবস? মহিলাদের কোনো সম্মান আছে? আমারই তো কোনো সম্মান নেই আমার ছেলেদের কাছে। আমার ছেলেরা তো আমাকে মানে যে ল্যাঙ্গুয়েজ বলে, I am very sorry to say, আমাকে ডিরেক্টলি বলে যে you are a prostitute. তো আমাকে তো সেটা শুনতে হচ্ছে। কিসের সম্মান? মা হিসেবেই সম্মান নেই, তো আগে তো আমি নারী, সেই নারীরই সম্মান নেই, তো নারী দিবসে কি বলবো? তবু আমাদের লড়াই জারি আছে।
একদম। আচ্ছা, এই যে বললে ছেলেদের কথা, এইটা তো আগে কখনো হয়নি, এটা কি আফটার তুমি রিলিজ হলে জেল থেকে তারপরেই এরকম কন্ডিশন হয়েছে?
প্রথম দিকে দু হাজার চোদ্দোতে আমার বড় ছেলে এলো, মানে খুবই ভালো রিলেশন ছিল। হঠাৎ করে ওদের, আমাদের, আমার শ্বশুর বাড়ি ট্রায়াঙ্গুলার পার্কে, ওদের একটা বাড়ি ডেভেলপমেন্ট মানে ডেভেলপারকে দেবে, প্রমোটারকে। আমাকে বললো এইটা যদি সাইন করে দাও, এটা হচ্ছে গিয়ে শর্ত, এটা যদি সাইন করে দাও তাহলে আমি আসবো। আমার তো After thirteen years I am meeting my son. আমি কোনোদিন একটা সুযোগ পাইনি ফ্রম the prison যে একটু বাচ্চাদের আমি দেখবো। আমার বাচ্চাদের যখন আমি ছেড়ে এসেছি, they were five and three and half years old. Naturally অত আমার বড় ছেলেকে দেখে আমি এমনি খুব অবসেসড অ্যান্ড কি বলবো পজেসিভ ছিলাম বড় ছেলের উপরে, মানে প্রথম সন্তান। তার শর্ত অনুযায়ী আমি কিন্তু বললাম ঠিক আছে আমি সাইন করে দেব, হলো। তারপরে আসা যাওয়া আসা যাওয়া করতো, বুঝিনি যে আমার সাথে কিন্তু আবার সেই চক্রান্ত হচ্ছে, আমি সত্যিই বুঝিনি। দু হাজার সতেরোতে হঠাৎ বন্ধ করে দিল আসা। এবং আমার আর একটা ফ্ল্যাট আছে বাঁশদ্রোণীতে, সেটা আমি পুরো সাজালাম। সাজালাম বলতে ইন the sense আমি এইচআরএল থেকে লোন নিয়ে সেটাকে রেনোভেট করলাম। তারপরে আমি বললাম যে নীল আমি ওখানে তাহলে শিফট করে যাই। বলছে আমি একটু দেখি, মা তো বিশ্বাস করবো সন্তানকে, আমার হাতে চাবিটা দিয়ে দিয়েছি। তারপরে কোনো মানে কানেকশন নেই। ওর একটা অ্যাডভোকেট আছে মিস্টার দাস, ওনাকে ফোন করতে, আমি নামটা ভুলে যাচ্ছি, ওনাকে ফোন করতে উনি বলছেন কেন আপনার ছেলে তো ইউকেতে আছে। এবং ও সব দিক থেকেই দেখছি কোনো মানে ইয়ে নেই, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ কিছুই আমি দেখতে পাচ্ছি না, কিন্তু মানে অভ্রনীল বোস বলে টাইপ করতে দেখি ইউকেতে আছে। ফেরত যখন এলো, ও ফেরত এসে আমাকে ফার্স্ট বলছে তুমি তিন লাখ টাকা দাও আমার ঠাম্মাকে, তুমি তারপর বাড়ি ঢুকতে পারবে। ফ্ল্যাটটা কি ওর? ওকে তো জন্ম দিয়েছি বলে he is enjoying the privilege, সবকিছু তো কুণাল বোসের। আর আমি তো এরকমও না, আমি এই কদিন আগে একটা জায়গাতে কথা বলছিলাম যে আমি সবকিছু কুণালের মার সাথেও শেয়ার করব আর আমার ছেলেদেরও দেবো, কারণ ওদের বঞ্চিত করবো না, কিন্তু ওরা আমাকে বঞ্চিত করে বসে আছে।
আচ্ছা, এই যে এই পুরো পরিস্থিতিটা, আহ অনেকেই আছেন যারা এখন কনফিউজ যে হঠাৎ এরকম কেন, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল ছাব্বিশে মে, আমার হাজবেন্ড নিখোঁজ হয়ে যায় সেকেন্ড জুন টু থাউজেন্ড, এটা ছাব্বিশে মে টু থাউজেন্ডের কথা বলছি, সরি ডেটটা বলা উচিত। সেকেন্ড জুন টু থাউজেন্ডে জানতে পারি জানতে পারি যে কুণালের মার্ডার হয়েছে। এবং অল অফ আ সাডেন দেখলাম বাড়ি কিভাবে চেঞ্জ হয়। আমাকে কথাই বলতে দিচ্ছে না মিডিয়ার সাথে, মানে আমি যে বলবো বক্তব্যগুলো বলবো কিছুই বলছে না। যখন কুণাল নিখোঁজ, আমি এটা কিন্তু একদম মানে অনলাইন একটা কথা বলছি, আমার শাশুড়ি আমায় পাঠালো কুণালের অফিসে যে মাইনেটা নিয়ে এসো। ওখানকার ম্যানেজার ইয়ে বুদ্ধদেব মৈত্র স্যার, উনি বললেন যে তুমি স্যালারি নিতে এসছো, একটা মানুষ নিখোঁজ, এক ও কিন্তু মৃত না, সেভেন ইয়ার্স বাদে ডিক্লেয়ার্ড হবে, এইগুলো যে আমার কেসে সাজানো হবে আমি জানতাম না, আমি ভীষণ মানে বোকা ছিলাম, পুরোপুরি বিশ্বাস করে চলে গেছি। এইগুলোই পরবর্তীকালে আমার সাক্ষীতে এলো যে আমি এত লোভী যে আমি এইগুলো নিতে গেছিলাম।
একটা মানুষ নিখোঁজ, তুমি আমায় পাঠালে, মানে আমি কতটা বোকা এখন যেহেতু আইন ঘাটছি এখন বুঝতে পারি যে উনি আমাকে কতটা মানে কনফিউজ করে তারপরে একটা ফলস ইমপ্লিকেটেড কেসের মধ্যে জড়িয়ে দিলেন। টোটালি বলে দিল আমি নান্টুরের সাথে আমার অ্যাফেয়ার আছে, I had physical relationship, দরজা বন্ধ করে থাকতাম, বাইরে কুণাল বোস দাঁড়িয়ে থাকতো। এটা কখনো সম্ভব? পুরো বাড়ির মধ্যে we had eight servants, জেঠি শাশুড়ি রয়েছে, এটা কখনো সম্ভব? কোনো মেয়ে করতে পারে? I don't know. Thanks to ভগবান যে সব রাস্তা ভগবান বন্ধ করে না। আমার ভাই হচ্ছে আমার জন্য পিলার সুদীপ্ত গাঙ্গুলি, আর আমার অ্যাডভোকেট জয়ন্ত নারায়ণ স্যার। আমি তার অবদান ভুলবো না, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জির কথা। উনি একমাত্র লড়ে গেলেন যতদিন না আমি অ্যাকুইটেড হয়েছি। এই ঘর সেই ঘর, মানে ওখানে তো রুম থাকে হাইকোর্টে যে কোন জাজ ইয়ে করবে, উনি মানে বলেছে যে আপনি আমার উপর ভরসা রাখুন। তো it took thirteen long years, কারণ ওরা খুব প্রভাবশালী, ওদের পয়সার কাছে আমরা কিচ্ছু না, ওদের মানে কানেকশনস এর কাছে আমরা কিছু না, আমরা একদম মিডিওকার ফ্যামিলি এবং অথই জলে পড়েছিলাম। আমার বাবাও মারা গেল। বাবাকে একদিন কোর্টে বলেছিলাম তুমি কেন আসো কোর্টে, তখন বলেছিল আমি কানে শুনতে পাই না, আমি আমার মেয়েকে দেখতে আসি।
আচ্ছা, এই সবার কাছ থেকে যখন বঞ্চনা, আফটার রিলিজ, তোমার সেই সময়গুলো কেমন ছিল যখন তুমি লড়ছিলে, জেলে লড়ছিলে, তখন তোমার সেই সময়টা কেমন ছিল?
সত্যি কথা বলছি, the day I was convicted, that is eighteen September দু হাজার তিন, আমি ভাবলাম আমার সমস্ত রাস্তা বন্ধ। আমার এখনো মনে আছে একটা লোকনাথ বাবা আমি স্নান করাতাম, প্লাস্টিকের লোকনাথ বাবা একটা অর্ডার দিয়েছিল। আমি বলেছিলাম যে আমি পুজোই করবো না। একটা বাচ্চা মেয়ে ছিল রহিমা, পাকিস্তানি মেয়ে, প্রেসিডেন্সি জেলে। আমাকে বলছিল, বললো ও মুনমা তুমি ইয়ে করবে কেন, আমি স্নান করাবো, আমি খেতে দেবো। তা আমি জানতাম সব রাস্তা বন্ধ। আমি টোটালি হয়ে গেলাম কি সুন্দর তকমা, যাবজ্জীবন কারাদণ্ড নিয়ে। তারপরে আমাকে ফার্স্ট মানে যেটা সশ্রম কারাদণ্ডের নিয়ম যে তোমাকে একটা কোনো কাজ করতে হবে, আমাকে বাচ্চাদের ওয়ার্ডে দিয়ে দিল, বাচ্চাদের ওয়ার্ড বলছি, বাচ্চাদের সাথে দিয়ে দিল। আমি কালচারাল অ্যাক্টিভিটিস করাতাম, ওদের রাইম শেখাতাম, পড়াতাম।
হুম।
বাচ্চারাই আমার জীবন। আমি ছেলেদের বাদ দিয়েও সেলিব্রেট করেছি ওদের সাথে। আমি সতেরোটা ডেলিভারি করেছি with the help of the doctor. তা আমি মনে করেছিলাম আমি কোনোদিন বেরোতে পারবো না। তো আমি টোটালি ওখানকার কাজে নিজেকে মানে তার মধ্যে আমি এ করেছিলাম যে এখানে কাজটাই আমার লাইফ। অ্যান্ড সতেরোটা পিটিশন করেছিলাম ছেলেদের জন্য, কিন্তু আসেনি, শ্বশুরবাড়িতে দেয়নি। এই যে সিস্টার অ্যালেক্সিয়ার কথা একটু আগে বলছিলাম, সিস্টার অ্যালেক্সিয়া গিয়েছিলেন ওখানে, আমার শ্বশুর শাশুড়ি, শাশুড়ি বলবো না, মানে উনি বলেছেন যে না, we will not share any মানে information about her and please get out from the house. Sister Alexia and Chaitali Das, এখন সকলের সাথেই আমার কানেকশন আছে। তবে I was blessed inside the prison যে অফিসাররা অত্যন্ত ভালো, মানে আমি সত্যি ব্লেসড যে খুব ভালো ছিল আমার অফিসাররা এবং বুঝতেন। আর আমি তো একজনের নাম না বললেই নয়, সেটা হচ্ছেন আমাদের ex A D G I G B D Sharma sir, Ranbir Kumar sir. আমি ওনাদের কথা ভুলতে পারবো না, মানে গার্জেন কি বলবো, মানে সত্যিকারে ওনারা এত এত ভালো, আমার কিছু বলারই নেই। শকুন্তলা দি, সরস্বতী দি, শুভদীপ স্যার, যার জন্য আমি রিলিজ হয়েছে, এই কথাটা তো প্রচন্ড অন্যায় হবে যদি না বলি। আমার ওয়েলফেয়ার অফিসার শুভদীপ স্যার, প্রেসিডেন্সিতে যখন আমি বলেছিলাম I don't have any faith in law, I am very pessimistic about law and order, বলেছিল একটা দিন আমাকে একটু পেপারটা দিন, আমি আপনাকে খুব ভালো একজন, আমি না আমি কারোর কাছে আমি দেব না। তো তখন এলেন দেবদূতের মতন হচ্ছে জয়ন্ত নারায়ণ স্যার।
আচ্ছা, তুমি যখন ছিলে তখন নিশ্চয়ই তোমার আশেপাশে এরকম অনেকে ছিল যারা তোমার মতোই নির্দোষ ছিল, কিন্তু কোথাও গিয়ে তাদেরকে ফ্যামিলি হোক বা যে কেউ হোক একটা দোষের ভাগীদার করে একটা তকমা দিয়ে দিয়েছিল। এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে?
অনেক অভিজ্ঞতাই আছে। আমি যেদিন রিলিজ হয়ে sixteenth April two thousand thirteen, আমি শুধু দুজনের হাত ধরে বলেছিলাম যে আমি তোদের চেষ্টা করব এবং স্যারই করবে। একজন হচ্ছে কবিতা পাইন আর একজন লক্ষ্মী চিন্তালপুরি। মুর্শিদা বেগম আছে আমার বাড়িতেই আজকে, ক্যান্সার সার্ভাইভার, ওনাকেও স্যার রিলিজ করেছে। তো বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে তখন তো বেল, তখন তো সব কাজ করতে পারবো না, তো বাড়ির মধ্যেই থাকতাম, আমার ভাই সাপোর্ট করতে। যে মুহূর্তে অ্যাকুইটেড হয়েছে সাথে সাথে আমি আলিপুর ওমেনে গেছি, মানে প্রিজনে। আমি বলেছি যে আমি এবার কেসগুলো নেব, জয়ন্ত নারায়ণ স্যার করবেন। তা গেছিলাম, নিয়ে এসছি। কিন্তু রিলিজ করানোর পরে স্যার এগুলো সব রিলিজ করেছেন, প্রিজনারদের জন্য কিন্তু কিছু নেই, নো রিহ্যাবিলিটেশন, নাথিং, কোনো কম্পেনসেশন কিছু না। তুমি নিরাপরাধভাবে, আমি নিরাপরাধভাবে যে ছিলাম আমার ব্যাপারেও কোনো কম্পে আমার ইয়েতেও কোনো কম্পেনসেশন নেই, ওদের তো নেই। ওদের চোদ্দ বছর বাদে রিলিজ হয়েছে, এ মানে ওদের অ্যাপিল করে রিলিজ করে দিয়েছে।
কবিতা পাইনের আজকের গল্প বলি। কবিতা পাইনের মেয়ে ওকে তাড়িয়ে, মানে তাড়িয়ে দিয়েছে, মানে ওই বাড়িটাতে থাকতে দেয়, মানে খেতে পড়তে দেয় না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে। সকাল নটায় বেরোয়, গঙ্গার ধার চুঁচুড়াতে দাঁড়িয়ে থাকে। লোকে যদি দয়া করে কুড়িটা টাকা দেয়, সাত টাকার একটা চা খায়। সেদিন আমার গল্প বলে গেছে, দুদিন আগেই এসেছিল আমার বাড়িতে। সাত টাকার একটা চা খায়, দু টাকার একটা বিস্কুট খায়, তাহলে ন টাকা, বাদ বাকি তেরো টাকাটা, নয় তেরো তো নাকি আট, আট টাকা এরকম হবে, ওইটা দিয়ে ও রুটির জন্য রেখে দেয়, দুটো রুটি রাত্রিবেলা খাবে বলে। যখন ওর ওপরে এরকম নির্যাতন হচ্ছে, মেয়ে মেয়ে ওকে মারছে, তখন আমি, রঞ্জিতা দি, মানে অ্যাক্টিভিস্ট রঞ্জিতা দি এবং মুন, আমরা গেছিলাম চুঁচুড়াতে ওকে রেস্কিউ করতে। তো যাই হোক, আবার সেই মাতৃসুলভ আচরণ, তো মেয়ের নামে কিছু লিখতে পারলেন না উনি।
হুম। এটা কি উনি যেহেতু মানে এত দিন বা এত বছর ছিলেন জেলে তাই জন্যই এরকম আফটার এফেক্ট?
না, মাকে নেব না, তুমি আমার, আমি তোমাকে কোনো কিছু নেব না, অথচ বাড়িটা কিন্তু ওনার হাজবেন্ডের। সবারই সেম ক্ষেত্রে, সবার এক গল্প, চিত্রটা একই। তারপরে আর একদিনকে শুনতে পাই যে ওকে খুব মারধর করছে। একজন পাসার বাই আমার আমার নাম্বারটা নিয়ে ফোন করেছে। আমি একটু অবাক হয়ে গিয়ে, আমি তখন হিউম্যান রাইটস ল নেটওয়ার্কে চাকরি করি, আমি বলছি হ্যাঁ বলুন। বলছে আপনি কি অপরাজিতা? আমি বললাম হ্যাঁ। বলছে এখানে কবিতা পাইনকে ধরে খুব মারছে। তো সেই মুহূর্তে অ্যাডভোকেট সৌমিত্র চক্রবর্তী গিয়ে ওকে উদ্ধার করে, তারপরে আমাদের চুঁচুড়া থানাতে আইসি প্রচন্ড ভালো ছিলেন, উনি প্রচন্ড সহযোগিতা করে আজকেও মা ক্যান্টিনে খেতে পায়
আচ্ছা।
আর দিনান্তে ভিক্ষে করে। মাঝে মধ্যে যদি মনে হয় যে একটু ভালো মন্দ খাবে, তখন একটা আমায় ফোন করে।
আচ্ছা, এই সবার দায়িত্ব যেটা আমি একটু আগেই বলছিলাম যে এই মুহূর্তে যে কাজটার সাথে তুমি যুক্ত রয়েছো সেখানে অনেক এরকম জীবনের ওঠা পড়া দেখতে হচ্ছে, প্রত্যেক দিন নিজেকে আলাদা আলাদা করে মানুষ চিনতে সাহায্য করছে, তো সেই কাজটা নিয়ে যদি দর্শকদের একটু জানানো যায়।
আমি বেসিক্যালি এখন কাজ করছি অ্যাসিড সার্ভাইভার্সদের নিয়ে, যাদের উপরে অ্যাসিড হামলা হয়েছে।
হুম।
প্রথম কথাই দর্শকদের বলি যে আপনারা যদি কেউ বাড়িতে অ্যাসিড বিক্রি ইউজ করে থাকেন, প্লিজ বিক্রিটা বন্ধ, মানে নেওয়া কেনাটা বন্ধ করুন।
একদম।
কারণ আজকে এই অ্যাসিড, ঘরের অ্যাসিডই কিন্তু খাইয়ে দিয়েছে আঙ্গুরা বিবিকে। কেন না, আমরা তো এত লক্ষ্মী পুজো দুর্গা পুজো করি, মেয়ে সন্তান হয়েছে বলে তাই। তো মানে প্রচুর প্রতিকূলতার মধ্যে দিয়ে ওরা একটা জায়গা একটু এস্টাবলিশ হতে পারছে। Thanks to Inner Wheel Club, Rotary Club, Alok Foundation, যার কথা না বললেই না, আমাদের কমিশনার ম্যাম I P S Bidisha ma'am, এনাদের সাহায্য না থাকলে আমার মেয়েরা উঠে দাঁড়াতে পারতো না। অ্যান্ড সবার আগে thanks to Mir foundation, Shahrukh খানের অর্গানাইজেশন, যিনি প্রতিনিয়ত আমাদের কাছে সার্জারির জন্য, প্রত্যেকটা সার্জারি তো প্রচন্ড খরচা সাপেক্ষ, এক একটা সার্জারি তিন চার লাখ টাকা, সেটা কিন্তু স্যার প্রোভাইড করেন। এবং স্যার মাটির মানুষ, মানে I should tell this, মাটির মানুষ। প্রত্যেক আইপিএল এসে কিন্তু একবার হলেও সার্ভাইভারদের সাথে দেখা করেন। আর উনি একদম প্রচার চান না। আমার একটা কথা বলা, আমাদের ইন্ডাস্ট্রি কলকাতা টলি ইন্ডাস্ট্রি কি করছে, প্রচুর লোক তো আছে, প্রচুর পয়সা লোকের, কেন এগিয়ে আসে না সার্ভাইভারদের জন্য? কারোর কিন্তু মাথা ব্যথাই নেই, সার্ভাইভাররা মরছে মরুক। আমি এবং পুলিশ নিষ্ক্রিয়তা ওটাও বলছি, এফআইআরটাই করতে চায় না, অ্যাকিউজ পালিয়ে বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে একটা অ্যাবসকন্ডিং ওয়ার্ড দিয়ে দিল, তাহলে কেসটা ওখানে ধামাচাপা পড়ে গেল। আজকে আঙ্গুরা বিবিকে একটু আগে তুমি দেখছিলে, আঙ্গুরা বিবির হাজবেন্ড ওকে অ্যাসিড খাইয়ে দেয়, শাশুড়ি অ্যাসিড খাইয়ে দেয়, জাস্ট because মেয়ে সন্তান হয়েছে বলে, সেই হাজবেন্ড আবার বিয়ে করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এটা কি আইন, কোন দেশে আমরা বাস করছি? তাই সেই জন্যই বললাম নারী দিবস কিসের পালন, যেখানে নারীদেরই কোনো সম্মান নেই।
সেটাই, একমাত্র সেটাই। তবে এই প্রত্যেকটা দিনের যে বিভিন্ন ঘটনার সাক্ষী হচ্ছে, সেখান থেকে যারা সবকিছু থেকে লড়াই করে জিতেছে তোমার হাত ধরে, সেরকম যদি একটা ইনসিডেন্ট একটু শুনতে পাই।
উফ, আমি তো আমার আমার প্রত্যেকটা মেয়ে বলবো, আমার প্রত্যেকটা মেয়ে ভীষণ ভীষণ ভালো, প্রচন্ড ভালো। ঝুমা is an inspiration আমাদের জন্য। ঝুমা দুটো চোখে দেখতে পায় না। ঝুমাকে প্রথম দিকে আমাদের অর্গানাইজেশন, আমাদের ফাউন্ডেশনের কর্ণধার শাহিন মালিক, যিনি নিজেও একজন অ্যাসিড সার্ভাইভার, উনি কিছুটা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেন।
হুম,
আমি ঝুমাকে মানে বলবো স্যালিউট। ওইটা দিয়ে ও কি করলো, ড্রাই ফিশ কিনলো। ড্রাই ফিশ কিনে ও যে অ্যামাউন্ট ওর মানে প্রফিট হলো, আবার ওইটা দিয়ে ওর মানে ওটাকে রোল অন করে আবার জিনিসপত্র কিনলো। আজকে ঝুমা বাড়িতে বসে আচার বানায়, একটু আগেই অর্ডার দিলাম কারণ রোটারি ক্লাবের অর্ডার আছে। রাখি বিক্রি করে, রাখি বিক্রি হয়েছে এবারও চোদ্দ হাজারের ওপরে, অ্যান্ড আচার বিক্রি হয়েছে বারো হাজারের উপরে।
বাহ,
আমি তো মানে খুব গর্বিত আমার মেয়েদের নিয়ে। আমি আমার মেয়েদের একটা কথা বলেছি, ration is not the ultimate solution, তোমাদের কিছু করে দেখাতে হবে যে তোমরাও পারো।
একদমই। আচ্ছা, এই যে আজকেও আহ, কন্যা সন্তান হওয়ার ফলে এই যে একটু আগে যে ইনসিডেন্টটা শুনলাম, এরকম অত্যাচার, তারপর ভ্রূণ হত্যা সবচেয়ে বড় কথা, এটা তো মানে যত্রতত্র দেখা যাচ্ছে, সেটা যে কোনো কারণে, এবং কোট আনকোট এটা বলা হচ্ছে it's a mistake.
এই দিকটা নিয়ে কি বলবে?
প্রথমত this is an offence যে তুমি ফিটাস টেস্ট করবে, তো সেই ডক্টরকেই তো ধরা উচিত যে পয়সার জন্যে এই জিনিসটা করছে, যে ছেলে না মেয়ে। আর মেয়েরা তো লক্ষ্মী। আমি তো আমার ভাইয়ের বউ যখন প্রেগনেন্ট ছিল একটা কথা বলেছিলাম, যদি মেয়ে হয় তাহলেই দিবি, ছেলে হলে আমি নেব না। আর আমি এখন আমার survivor Sunita Dutta in the family, আমি বলেছি এই শোন, তোর যদি মেয়ে হয় সবার আগে আমায় কোলে দিবি, ছেলে হলেই পাটাং পাটাং করে মারবো।
<laughs>
হ্যাঁ, আর অ্যাবসলিউটলি তো এটা কত বড় অন্যায়, যে আসছে তাকে আসতে দেবে, ছেলে কি মেয়ে। আমি এটা ইয়ার্কি মেরেই বললাম, কিন্তু আমি মেয়ে ভালোবাসি, মা লক্ষ্মীর মানে প্রতিরূপ ওরা। I love daughters.
আচ্ছা, এই এখনকার জেনারেশনের ক্ষেত্রে যেটা বিশেষত দেখা যাচ্ছে সেটা হচ্ছে আহ পড়াশুনোর চাপ হোক, কাজের চাপ হোক, খুব অল্পেই ধৈর্যচ্যুতি ঘটাতে ডিপ্রেশন আসছে, তারপর অ্যাংজাইটি অ্যাটাক হচ্ছে, আরো অনেক রকম রোগ যেটা সেই বয়সেই হওয়ার কথা নয় কিন্তু ধরে যাচ্ছে যে কোনো কারণে, হাইপার টেনশন হয়তো টুয়েলভ ইয়ার্স বা সেভেন্টিন ইয়ার্স এর মধ্যে হঠাৎ দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কোনো হয়তো আমরা লজিক্যাল বা সায়েন্স সেদিক থেকে দেখতে পাচ্ছি না যে কেন হচ্ছে এটা, তো আহ চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সে হওয়ার কথা ছিল। সবকিছুর পর মানে এই যে প্রত্যেকটি বাচ্চার পড়াশুনো হোক বা অন্য কিছুর কারণেই হোক না কেন ধৈর্যচ্যুতিটা যে ঘটছে, এইটা নিয়ে কি বলবে, মানে কতটা এটা ভুল হচ্ছে?
প্রথম কথা বলি টু the parents, যে ফার্স্ট হতেই হবে এটার কোনো মানে নেই, তার কিন্তু অন্য প্রতিভাও আছে। হয়তো দেখবে যে সে খুব ভালো রিসাইটেশন করতে পারছে, সে খুব ভালো ডান্স করতে পারছে, সে খুব ভালো আঁকতে পারছে। একদম পড়াতেই ফার্স্ট হতে হবে এইটা তো বিশাল বড় চাপ। আজকে আমি দেখতে পাই অনেক মা বাবা, মাকে, মানে ইনফ্যাক্ট আমার ভাইয়ের বউকে কথা বলছি, ওর হয়তো রেগেও যাবে, এমন করে যেন বাচ্চাটা এম এ এম এ তে বসতে যাচ্ছে, এম এ পরীক্ষা দিচ্ছে। ও বয়স কত? She is just five plus. মানে পড়ে ফার্স্ট হতেই হবে এটা কোনো ইয়ে না, অন্য ট্যালেন্টও তো থাকতে পারে, হয়তো খুব ভালো ডান্সার, খুব ভালো আর্টিস্ট হতে পারে।
হুম
এইগুলোর দিকে বাবা মারা প্রাধান্য না, ফার্স্ট হতেই হবে। এটা তো বিশাল বড় একটা মেন্টাল চাপ, এবং ভয় পায় না লোকে যে বাবা যদি আমি ঠিক মতন রেজাল্ট না করতে পারি।
হুম একদমই। আচ্ছা, আরো একটা প্রশ্ন যেটা চলে আসে।
আর একটা কথা বলি, পড়াশুনো, আমার ছেলে খুব স্টুডিয়াস, আমার ছেলে university topper in e commerce, বড় ছেলের কথা বলছি।
হুম
পড়াশোনা করে কি হয়েছে? কাউকে রেসপেক্ট দিতে জানে না যারা, রেসপেক্টের অভাব, কিসের পড়াশুনো?
হুম
আগে ভেতর থেকে মানুষ হও।
সেটাই। আচ্ছা, একটু আগে আমি যখন আলাদা করে কথা বলছিলাম, যখন ক্যামেরা অন হয়নি, তখন একটা ঘটনা যেটা আমি দেখলাম দিদির সাথে যখন কথা হচ্ছিল, আহ কোথাও গিয়ে যেন নিজেকে, মানে মেয়েদের একটা জিনিস দেখা যাচ্ছে, দেখা যায় এটা হয়তো জেনেটিক্যালি বা জানি না এটা কি, যে নিজেরটুকু তো ঠিক আছে, বাকিদের যাতে কোনো অসুবিধে না হয় তাদের দায়িত্ব নিজের মধ্যে যেন একদম আজম করে নেওয়া, বা কোথাও গিয়ে একটা অ্যাডজাস্ট করতেই হবে, কম্প্রোমাইজ করতেই হবে, কোথাও গিয়ে যেন সবটা বিলীন হয়ে যাওয়া, যেভাবেই হোক না কেন, হয়তো এটা কি বলবো, হয়তো সোশ্যালি হয়ে গেছে। এই দিকটা এখনকার জেনারেশনের ক্ষেত্রে কিন্তু উল্টো প্রভাব দেখা দিচ্ছে।
একদম।
যারা হয়তো ভাবছে যে আমরা ইন্ডিপেন্ডেন্টলি এগোবো, হয়তো ক্লাস টুয়েলভ ফার্স্ট ইয়ার তারা পড়াশোনা করছে, তাদের জীবনে হয়তো তাদের ভালোবাসার মানুষ যদি থেকে থাকে বা হাজবেন্ড যদি থেকে থাকে, তাদের জন্য, তাদের কথা ভেবে, তাদের ফ্যামিলিজের কথা ভেবে তারা তাদের সেই শখটা, ইচ্ছেটাকে ছেড়ে দিয়ে তাদের অনুযায়ী এগোতে গিয়ে পরবর্তীকালে যখন বিপদটা বাধাচ্ছে তখন আর কিছু করার থাকছে না। তাদের উদ্দেশ্যে কি বলবে আজকে নারী দিবসে?
নারী দিবসে কি বলবো, নিজেরা এইটা আমি বলবো যে এডুকেশন is a must. হ্যাঁ, আনএডুকেটেড হলে যেটা হয়, একটু আগেই তোমার সামনেই আমি একজনকে বকছিলাম যে সব কিছু একদম বিলিয়ে দিল স্বামীকে, স্বামী গুরু, স্বামী ঠাকুর।
হুম
একদম না, একদম না। কোথা থেকে আমি তোমাকে একটু খাবার দিচ্ছি তোমার সন্তানটাকে দেখার জন্য, তুমি সেটা কি করলে? হাজবেন্ড। তো এইটা আমি অনেক অহরহর ক্ষেত্রে দেখি যে বিশাল বড় একটা ভুল করেছে যে সিলেকশনের জন্য।
হুম
আমিই করেছি ভুল ওই একটা জঘন্য বাড়িতে গিয়ে, মানে কোনোদিন ভাবিনি যে একজন এডুকেটেড মহিলা এ এত অসভ্য হতে পারে আর এত অসভ্য ফ্যামিলি হতে পারে, কোনোদিন ভাবিনি। আর আমার ছেলেদের তো আমি দেখছি। তো এডুকেশনের তো আমি বলবো যে মেয়েদের স্বনির্ভর হতে হবে, মেয়েদের এডুকেশনটা is must, অন্তত কিছুটা তো পড়ুক।
হুম
এইখানে যেমন অর্ধেক মেয়েকে দেখি যে তারা কিন্তু মানে খুব স্ট্রাইভিং, মানে পাত্তাই দেয় না, কিন্তু আবার কিছু লোককে দেখি না স্বামী আছে, হ্যাঁ একটা ডিপেন্ডেন্সি কোথায় কাজ করে, because they feel insecure because যে এই কাজ।
হুম
কিন্তু আমি আবার ওই দিকে দেখে যদি বলি, আমাদের ফাউন্ডার ডিরেক্টর কিন্তু প্রচন্ড স্ট্রং।
হুম
আমরা তো ভুল করি মাঝে মাঝে, এই যে আমি এত বড় ভুল করলাম, ভুলটা করার ফলে আমার কিন্তু তেরোটা বছর চলে গেল।
একদমই।
ফেরত যখন এলাম কেউ নেই সাথে, আমার ভাই, আমার advocate Jayanta Narayan Chatterjee and sister অ্যালেক্সিয়া, যার কথা না বললেই না যে উনি মেন স্ট্রিমে আমাকে নিয়ে এসছেন, শুভদীপ স্যার। কোথায় শ্বশুর বাড়ি? আমরা যে এত বড়াই করে এই গয়না দিয়ে ওই গয়না দিয়ে, আমিও করেছি, একদম সত্যি কথা বলছি, আমিও করেছি। বাবা এইটা দিয়েও আমার দেখতে ভালো লাগবে, বুঝিনি তো যে এইটা আড়ম্বর, এটা আর্টিফিশিয়াল।
অ্যাকচুয়াল জিনিস লাইজ অন্য জায়গাতে।
সেটাই।
আমি খুব ভালো নাচ করতাম, আমি নাচ করতাম আনন্দ শঙ্করের ওখানে, তারপরে মামুদির কাছে শিখেছি। আমি এক যখন খুব খুন্তি নাড়তাম, আমার মা একদিন গিয়ে বলেছিলেন, এত পড়াশুনো করিয়ে এই খুন্তি নাড়বে আর ভালো ভালো রান্না করে খাওয়াবে, লাভটা কি?
হুম হুম।
তো ওই নাচটা কিন্তু আমার ছিল আবার রিল্যাক্সেশন এবং <clears throat> কি বলবো, ওই জঘন্য এনভায়রনমেন্ট ইন the prison, ওখান থেকে একটু ফ্রেশ এয়ার নেওয়ার জন্য মেয়েদের আমি শেখাতাম নাচ, বাচ্চাদের বাচ্চাদের।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে দর্শকদের কি বলবে নারী দিবসে?
আবার সেই তুমি বললে নারী দিবস, আমি নারী দিবস সেলিব্রেশন করার একদম এগেনস্টে। নারীকে সম্মান করুন, প্রথম কথা যে নারীকে সম্মান করুন, না এটা বলছি না, আমিও যাব, ফেলিসিটেশন হবে, আনন্দ লাগে, অ্যাওয়ার্ডটা নেব ফর ব্রেভ সোলস ফাউন্ডেশন। কেননা এই যে নারীরা রয়েছে, মানে প্রত্যেক দিন যুদ্ধক্ষেত্রে এরা দাঁড়িয়ে রয়েছে, আমার মেয়েরা অসম্ভব ভালো। আর একটা বলবো যে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করুন। এই প্রতিবাদ না করলে আজকে এই ফ্যাটাল সিচুয়েশন গুলো হতো না সোসাইটিতে।
তুমি নারী, তুমি শক্তি, শক্তিরূপেণ সংস্থিতা। নারী দিবসে হার না মেনে অপরাজিতা রূপে এগিয়ে যাওয়ার নারীর অন্যতম উদাহরণ অপরাজিতা গাঙ্গুলিকে জিয়ো বাংলা জানায় কুর্নিশ।